প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা এবং অভিভাবক বৃন্দ ও দর্শক বৃন্দ, সকলকে জানাচ্ছি আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শ্রীপুর উপজেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি একটু আগে বলেছি, এই স্টেজে হাজী প্রি ক্যাডেট স্কুল কোনো ব্যক্তির নয়, এটি দনুয়ার গর্ব, এটি নগর হাওলার গর্ব, এটি শ্রীপুরের গর্ব। এই প্রতিষ্ঠানটি হচ্ছে আমাদের সকলের। তবে আমি ছাত্রছাত্রী বায়ুবিন্দুদের উদ্দেশ্যে বলবো, সাফল্যের জন্য তিনটি জিনিস প্রয়োজন। সেটি হচ্ছে ভালোবাসা, কঠোর পরিশ্রম এবং স্বপ্ন। স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য শিক্ষক ও ছাত্রের যে সম্পর্ক হবে সেটি হচ্ছে পাত্র পানির মতো। পাত্র মধ্যে যেমন পানি সংরক্ষণ করা হয়, তেমন ছাত্র ও শিক্ষকের মধ্যে সুসম্পর্কের মাধ্যমে একজন ছাত্র আদর্শ মানুষ হিসাবে গড়ে ওঠে, আমি তা বিশ্বাস করি। আমাদের সমাজকে এবং দেশকে পরিবর্তন করার জন্য তিনটি মানুষ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বাবা, মা এবং কি শিক্ষক। একজন শিক্ষকের মাধ্যমে একজন ছাত্র আদর্শ সন্তান হিসাবে গড়ে ওঠে সমাজে এবং রাষ্ট্রে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনারা অতি আগ্রহে বসে আছেন গান শোনার জন্য। আমি আমার ছাত্র ভাইদের উদ্দেশ্যে এবং যুব ভাইদের উদ্দেশ্যে বলবো, মাদক হচ্ছে রাষ্ট্রের ব্যাধি। একজন মাদকাসক্ত ব্যক্তি একটি রাষ্ট্র, একটি দেশ, একটি সমাজ, একটি জাতি, একটি পরিবারকে ধ্বংস করে দিয়ে যায়। তাই আমি অভিভাবক বৃন্দদেরকে বলবো, আপনি শুধু আপনার সন্তানদেরকে স্কুলের হাতে, শিক্ষক শিক্ষিকা মন্ডলীর হাতে তুলে দিয়ে আপনি বসে থাকবেন না। আপনি আপনাদের সন্তানের খেয়াল রাখবেন, আচরণ ভঙ্গি যেন অন্যরকম না হয়। পাশাপাশি আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে আজকে এই মঞ্চ থেকে আমি ব্যক্তি ভাষায় বলতে চাই, হাজী প্রি ক্যাডেট স্কুল একদিন শ্রীপুর তথা গাজীপুরের মাটিতে সফলতা কামনা করবে, এটি আমার দৃঢ় বিশ্বাস। এবং যে কোনো প্রয়োজনে আমি আমিনুল ইসলাম সরকার, আমাকে যখন ডাকবেন আমি তখন এসে এই স্কুলের পাশে দাঁড়াবো যে কোনো সমস্যায় ইনশাল্লাহ। আমি আমার।